মুসলিম ফিলিস্তিনের মানুষদের প্রতি সংহতি প্রকাশ করার মাধ্যমে ঈদ উদযাপন করল এসআইও পূর্ব মেদিনীপুর জেলা। ইসরায়েলের চালানো হত্যালীলায় কবলিত নিরীহ ফিলিস্তিন বাসীদের পাশে দাঁড়ানো এবং তাদের অসহায় পরিস্থিতিকে দুনিয়ার মানুষের সামনে তুলে ধরার লক্ষ্যে ঈদের দিন জেলার কোলাঘাট, কাঁথিসহ বিভিন্ন প্রান্তে ঈদের নামাজের পর প্রতিবাদ কর্মসূচি ও মানববন্ধন আয়োজন করল Student Islamic Organisation of India Purba Medinipur জেলা শাখা। এদিন সংগঠনের জেলা সভাপতি শাহিনুল আরিফ খান বার্তা দেন যে আল আকসা মসজিদ গোটা দুনিয়ার মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। তা রক্ষা করার দায়িত্ব শুধু ফিলিস্তিনি বা আরবদের নয়, বরং দুনিয়ার সকল মুসলমানদের জন্য ফরজ। ফিলিস্তিনের স্বাধীনতা এবং সেখানে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা দুনিয়ার সকল ন্যায়বান মানুষের দায়িত্ব। দুনিয়ার সকল স্বাধীনতা প্রেমী মানুষদেরকে ফিলিস্তিনের স্বাধীনতাকে নিজেদের মিশন বানিয়ে নিয়ে তার জন্য চেষ্টা প্রচেষ্টা করা উচিত। ফিলিস্তিনের স্বাধীনতা ছাড়া এই দুনিয়াকে স্বাধীন হিসেবে মেনে নেওয়া যায় না। অন্যদিকে কোলাঘাটে অনুষ্ঠিত মানববন্ধনে সলিডারিটি ইউথ মুভমেন্ট জেলা সভাপতি ডক্টর রিয়াজউদ্দিন আহমেদ বলেন, দীর্ঘ চেষ্টা প্রচেষ্টার পর আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। ভারতীয়রা জানে স্বাধীনতার মূল্য। ভারত সর্বদা ফিলিস্তিনের স্বাধীনতা সমর্থন করে এসেছে। আজও প্রত্যেক ভারতীয়দের অবশ্য কর্তব্য হচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামে সাথ দেওয়া।
ফরাসিদের জন্য, ইংল্যান্ড ইংরেজদের জন্য, তেমনি ফিলিস্তিন, প্যালেস্টাইন ফিলিস্তিনবাসীদের জন্য। তা আমাদের দেশে যে বৈদেশিক নীতি বরাবরই ফিলিস্তিনের পক্ষে ছিল, জওহরলাল নেহরু থেকে শুরু করে এমনকি পর্যন্ত অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে আমাদের বৈদেশিক নীতি ভারতের ছিল। কিন্তু মোদী গভর্নমেন্ট আজ সেখানে দেখতে পাচ্ছি আমরা ভিতরে ভিতরে ইসরায়েলের পক্ষ প্রথমে তো নিয়েছিল।